आदम के लिए फखर ये आली नसबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है। पाकीज़ा तरश अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे खाक रसूल अरबी है, आराम गाहे खाक रसूल अरबी है। ऐ ज़ायर बैते नबी याद रहे, ऐ ज़ायर बैते नबी याद रहे, बेकायदा या जम्बश लब बेअदबी है, बेकायदा या जम्बश लब बेअदबी है। জোরে কোন মারহাবা। আকাশতে চাঁদ নেমেছে মা আমিনার কুলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখ সালাম, জানাই লাখ সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুনিয়াতে আসাম, এটা আদম আলাইহিস সালামের গর্ব, ঈসা রুহুল্লাহর গর্ব, ইব্রাহিম খলিলুল্লাহর গর্ব, মুসা কালিমুল্লাহর গর্ব, সারা জগৎবাসীর জন্য রহমত, ঠিক কিনা? রহমত কিনা? এই জন্য আল্লাহর নবী এই যে মদিনায় শুয়ে আছেন, মদিনার নাম আর মদিনা নাই, মদিনার নাম হয়ে গেছে সোনার মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মদিনার নামে গজল আছে, মদিনার নামে সঙ্গীত আছে, এমনকি মদিনার মাটির নামেও সঙ্গীত আছে, ঠিক কিনা? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহু আকবার। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন।
আল্লাহু আকবার। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, সহে না সহে না আমার প্রাণে। অমদিনার মাটি রে সকল সুখ বুঝি তো ওর কপালে। অমদিনারে তোর বুকে এমন নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন, ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যে শেষ নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারলাম, আমরা এই জন্য অত্যন্ত গর্বিত, অত্যন্ত খুশি, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি খুতবা দরুদ শরীফের পরে আপনাদের সামনে ছোট্ট করে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস শরীফও পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখেই সংক্ষিপ্ত আলোচনা করবার, বুঝবার এবং আমল করবার মতো তৌফিক দান করেন আমার আল্লাহ। সকলে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আয়াতে কারিমার তাফসীর বুঝার আগে ছোট্ট করে একটা ভূমিকা বুঝতে হবে। বলবো ভূমিকা? ভূমিকা হলো এই, মুখস্থ করতে হবে। আজ থেকে প্রায় 1500 বছর আগে, কত হাজার? 1500 বছর আগে বাংলাদেশ থেকে প্রায় 4.5 কিলোমিটার পশ্চিমে, কত?
কত?
4,500 কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলাইহিস সালামের জন্মের আনুমানিক 9313 বছর পর, 9313 বছর পর, এবং হযরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবন হয়েছিল, আকাশচুম্বী বন্যা হয়েছিল, আপনারা শুনেছেন, দুনিয়া পানির নিচে তলিয়ে গিয়েছিল।
4,500 কিলোমিটার পশ্চিমে হযরত আদম আলাইহিস সালামের জন্মের আনুমানিক 9313 বছর, 9313 বছর পর এবং হযরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবন হয়েছিল, আকাশ বন্যা হয়েছিল, আপনারা শুনেছেন, দুনিয়া পানির নিচে তলিয়ে গিয়েছিল।
সেই মহাপ্লাবনের সেই বন্যার 6135 বছর পর, 6135 বছর পর, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পর, এবং হযরত মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পর, মানে
সেই মহাপ্লাবনের সেই বন্যার 6135 বছর পর, 6135 বছর পর এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের 3500 বছর পর এবং হযরত মুসা আলাইহিস সালামের জন্মের 2300 বছর পর, মানে
2300 বছর পর, কত?
2300 বছর পর,
2300 বছর পর, এবং হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের 570 মতান্তর 71 বছর পর, এবং আসহাবে কাহাফ এবং আসহাবে উখদুদের ঘটনার 70 বছর পর, এবং আসহাবে ফেলের ঘটনার 50 বছর পর, 20শে এপ্রিল মতান্তরে 22শে এপ্রিল 12ই রবিউল আউয়াল মতান্তরে 8 বা 11ই রবিউল আউয়াল সোমবার দিন শবে সাদিকের টাইমে বাবা আব্দুল্লাহর ঘরে, মা আমিনার অধরে, মক্কা নগরে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামাদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনবিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ, আমার আল্লাহ তামাম পৃথিবীকে উজালা করে দুনিয়াতে পাঠান।
2300 বছর পর ঈসা আলাইহিস সালামের জন্মের 570 মতান্তর 71 বছর পর, আসহাবে কাহাফ আসহাবে উখদুদের ঘটনার 70 বছর পর, আসহাবে ফেলের ঘটনার 50 বছর পর, 20শে এপ্রিল মতান্তরে 22শে এপ্রিল 12ই রবিউল আউয়াল মতান্তরে 8 11ই রবিউল আউয়াল সোমবার দিন সুবহে সাদিকের টাইমে বাবা আব্দুল্লাহর ঘরে, মা আমিনার ঘরে, মক্কা নগরে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনবিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ, আমার আল্লাহ তামাম পৃথিবীকে উজালা করে দুনিয়াতে পাঠান।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ।
এই তো আমরা জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই তো আমরা সুবহানাল্লাহ।
আমার আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন
আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন
সম্বোধন করে বলেন, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন দুটি জিনিসের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
সম্বোধন করে বলেন, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিসের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
কয়টি?
কয়টি?
মনে রাখতে হবে, কয়টি?
মনে রাখতে হবে, কয়টি?
দুটি জিনিসের সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে ফেলেছি, এটা রেজুলেশন করে ফেলেছি, রেজিস্ট্রেশন করে ফেলেছি, এর বাহিরে যাওয়া যাবে না, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
দুটি জিনিসের সিদ্ধান্ত আমি আল্লাহ নিয়ে ফেলেছি, রেজুলেশন করে ফেলেছি, রেজিস্ট্রেশন করে ফেলেছি, বাহিরে যাওয়া যাবে না, বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
এই যে আজকে মাহফিল কয় তারিখ?
এই যে আজকে মাহফিল 26 তারিখ, এই 26শে নভেম্বর উত্তর খিলগাতি মুন্সিবাড়ি বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল, এটা কি আজকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে না আরো আগে থেকেই?
26 তারিখ। এই 26শে নভেম্বর উত্তর খিলগাতি মুন্সিবাড়ি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে যে আজকের এই ওয়াজ মাহফিল, এটা কি আজকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে না আরো আগে থেকেই? মসজিদের সমস্ত কমিটির সদস্যদেরকে নিয়ে বসে এটাকে রেজিস্ট্রেশন করা হয়েছে, রেজলিউশন করা হয়েছে যে আমরা অমুক তারিখে অমুক বারে অমুক মাসে মাহফিল করব, ঠিক কি না?
মসজিদের সমস্ত কমিটির সদস্যদেরকে নিয়ে বসে এটাকে রেজিস্ট্রেশন করা হয়েছে, রেজুলেশন করা হয়েছে যে আমরা অমুক তারিখে অমুক বারে অমুক মাসে মাহফিল করব, ঠিক কি না?
এখন যদি আজকে সকালে এসে কেউ বলতো যে না হুজুর এই সিদ্ধান্ত আমরা মানি না, আজকে মাহফিল হবে না, আপনারা মানতেন?
এখন যদি আজকে সকালে এসে কেউ বলতো যে না হুজুর এই সিদ্ধান্ত মানি না, আজকে মাহফিল হবে না, আপনারা মানতেন?
কারণ এই রেজিস্ট্রেশন, এই বিল পাশ হয়েছে কি আরো বহু আগে।
কারণ এই রেজিস্ট্রেশন, এই বিল পাস হয়েছে কি আরো বহু আগে।
আজকের এই সিদ্ধান্ত, আজকে মাহফিল হবে, এই সিদ্ধান্ত মন চাইলে একজন উল্টাইতে পারতো?
আজকের এই সিদ্ধান্ত মাহফিল হবে, এই সিদ্ধান্ত মন চাইলে একজন উল্টাইতে পারতো, পারতো নি?
পারতো নি? পারতো না। তা আল্লাহ রব্বুল আলামিন এই জাতীয় একটা কথা বলতেছেন যে হে নবী, হে আমার বন্ধু, আমি দুটি জিনিসের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এই সিদ্ধান্তকে উল্টানোর কাহারও কোনো ক্ষমতা নেই।
আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় একটা কথা বলতেছেন হে নবী, হে আমার বন্ধু, আমি দুটি জিনিসের সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, এই সিদ্ধান্তকে উল্টানোর কাহার কোনো ক্ষমতা নেই।
দুটি জিনিসের মধ্য থেকে একটি জিনিস হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা।
দুটি জিনিসের মধ্যে একটি জিনিস হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা।
সূরা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ইবাদত করা যাবে না, ইবাদত করিতে পারিবা না, কিন্তু শুধুই মাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে কার?
আল্লাহ বলেন ইবাদত করা যাবে না, ইবাদত করতে পারিবা না, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র কার?
জোরে কন্যা কার? আল্লাহর। এবার আসেন, যদি প্রশ্ন করেন, হুজুর আমরা আল্লাহর ইবাদত করব কেন?
করেন হুজুর, করব কেন?
যদি আমরা আল্লাহর ইবাদত না কইরা অন্য কাহারও ইবাদত করি, হবে না? কয় না, হবে না।
হবে না।
কারণ উত্তর একটাই, নুন খাবো যার গুণ গাবো তার, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা কার নুন খাই?
খাই
জোরে বলেন না, কার নুন খাই?
খাই,
এই জন্য গুণ গাবো কার?
কার?
এই যে আমনের ফসল, ধানের ফসল, এটা কে দিয়েছে?
ধানের ফসল দিয়েছে,
আমার খেতে ফসল কে দেয়? গাছে ফল কে দেয়?
কে দেয়?
পানির নিচ থেকে মাছ উঠাই উঠাই খাইতেছি, মাছ কে দেয়?
পানির নিচ থেকে মাছ উঠাই কে দেয়?
মায়ের গর্ভে সন্তান কে দেয়?
কে দেয়?
গাছে ফল কে দেয়?
কে দেয়?
আকাশ থেকে বৃষ্টি বাদল কে দেয়?
আকাশ থেকে বৃষ্টি কে দেয়?
শীত গরম কুয়াশা কে দেয়?
কে দেয়?
সব কিছুই আমার আল্লাহ দেয়, ঠিক কিনা?
ঠিক কিনা?
আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দার খায়রাও ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ার হাসানা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্ত জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। জোরে কর মারহাবা। শামস কমর সুরখ জমি আঞ্জুমা খতর, দস্ত জিবল ওয়াদি ওয়া সাহারা ওয়া সমন্দর, মৌর মলক দাম দরু তৈর কবুতর, শাম সেহের জুলমত জু আহমর ওয়াসফার, শাম সেহের জুলমত জু আহমর ওয়াসফার, গুলজার গুলো বুর্গ শজর কসনে বানায়া, গুলজার গুলো বুর্গ শজর কসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়া সব জশ্ন বানায়া, তালেব মায়ুসি কা হোয়া সব জশ্ন বানায়া। জোরে কোন মারহাবা। আসমান কে বানাইছে? জমিন কে বানাইছে? সবকিছু বানাইছে আমার আল্লাহ। এই জন্য গোলামিও করব কার? কবি ইকবালের শের শোনাইলাম, এটাকে বাংলায় আবার অনুবাদ করছে আমাদের কবি, জাতীয় কবি নাম কি?
নাম জানেন না? হ্যাঁ, আমাদের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। এই কাজী নজরুল ইসলাম বাংলায় অনুবাদ করছে, শুনবেননি? কাজী ইসলাম কয়, কতই যে সুন্দর এই ধরা, বানিয়েছেন প্রভু কুদরত ধারা। কতই যে সুন্দর এই ধরা, বানিয়েছেন প্রভু কুদরত ধারা। হায়রে কে হইতো তা পারিবে না, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। কতই যে সুন্দর এই ধারা, বানিয়েছেন প্রভু কুদরত ধারা। ওই চন্দ্র দেখ রাত্রি বেলা, আরো দেখো সূরজ প্রভাত বেলা। দিন বয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে। জোরে কন মারহাবা। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা, করছে উজ্জ্বল বিশ্বভরা। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা, করছে উজ্জ্বল বিশ্বভরা। হায়রে কে হইতো তা পারিবে না, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়। খোদ প্রভুই তো, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। লা ইলাহা, জোরে লা ইলাহা। এরে দুর্গা দরগা গাইরুল্লাহ, বাজার মাজার গাইরুল্লাহ। দুর্গা দরগা গাইরুল্লাহ, বাজার মাজার গাইরুল্লাহ। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, ইবাদত করতে হবে একমাত্র কার? জোরে আওয়াজ করে বলেন না, ইবাদত করতে হবে একমাত্র কার? কার ইবাদত? কারণ নুন খাই কার, গুণ গাবো তার, ঠিক কিনা? যার নুন খাই তার গুণ গাইব, ঠিক কিনা? মূর্তি আমারে দেয় না, দেবতায় আমারে দেয় না, দরগায় আমারে দেয় না, দুর্গায় আমারে দেয় না, সব দেয় একমাত্র আল্লাহ। কে দেয়? এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সমস্ত নিয়ামত দিয়েছি, এই জন্য তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, অন্য কাহারও ইবাদত করবা না। আল্লাহ বলেন, ও বান্দা, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা তোমার আমি কত পরিমাণ নিয়ামত দিয়েছি জানোনি? কি পরিমাণ নিয়ামত তোমাকে আমি দিয়েছি জানোনি? তুমি যদি জীবনের শুরু থেকে গণনা করা শুরু করো, গনতে থাকো গনতে থাকো, জিন্দিগি ফুরিয়ে যাবে, নিয়ামত গুণা শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ কত বড় কুদরতের মালিক। আমি আর আপনি যখন ছোট ছিলাম, গোস্ত খাইতে পারি না, হাড্ডি খাইতে পারি না, ফল খাইতে পারি না, ফরুট খাইতে পারি না। আমি আর আপনি শুধু আমি আমার আপনার মায়ের কোলে ওয়া ওয়া করে কান্দি, ঠিক কিনা? আল্লাহ তাআলা কত বড় কুদরতের মালিক। আমি যেই মায়ের কোলে জন্ম নিয়েছি, সেই মায়ের বুকের মধ্যে কি সুন্দর খাবার তৈরি করে দিয়েছেন, কত সুন্দর নরম তরল খাবারের ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছেন। আমি যেইটা খাইতে পারবো ওই খাবারের ব্যবস্থা করেছেন কে? জোরে জবান খুলে বলেন না কে? কি সুন্দর খাবার, আল্লাহু আকবার। গরমকালে ঠান্ডা দুধ খাইলে ভালো লাগে, এই জন্য গরমকালে মায়ের দুধটাকে মায়ের হিটারের মধ্যে ঠান্ডা করে করে দেয়। আবার শীতকালে ঠান্ডা দুধ খাইলে সন্তানের সর্দি লাইগা যাবে, এই জন্য শীতকালে ঠান্ডা দুধটাকে আল্লাহ তাআলা মায়ের হিটারের মধ্যে গরম গরম কইরা দেয়। সুবহানাল্লাহ। আমার আপনার আল্লাহ কত বড় কুদরতের মালিক, আল্লাহু আকবার। দুধের মধ্যে যদি মিষ্টি না থাকে সন্তান দুধ খাবে না, এই জন্য যতটুকু পরিমাণ মিষ্টি দিলে আর চিনি দিলে সন্তান দুধ খাইবে, অতটুকু পরিমাণ চিনি আর মিষ্টি মায়ের বুকের দুধের মধ্যে দিয়া রাখছে কে?
জোরে কন্যা কে? আল্লাহু আকবার। দুধের মধ্যে যদি পুষ্টি না থাকে সন্তানের হাত পা বড় হবে না, সুস্বাস্থ্যবান হবে না। এই জন্য পরিমাণ মতো পুষ্টিও দেয়া রাখছেন আমার আল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার একটু বড় হইলে সুজি খায়, খায় কিনা? আমাদের সন্তানদেরকে আমরা সুজি খাওয়াই কিনা? একটু বড় হইলেই সুজি খাই। আল্লাহ কয় রে বান্দা, ওরে বান্দি, তোমাদের জন্য দুনিয়াতে সুজিরও ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ। আর একটু যখন বড় হয় নরম নরম করে খিচুড়ির মতো করে পাকাইয়া খাওয়াইতে হয়। আল্লাহ বলেন, এরে বান্দা, ওরে বান্দি, তুমি বড় হওয়ার সাথে সাথে খিচুড়ির ব্যবস্থাটাও করে দিলাম। আর একটু যখন বড় হয়ে যায় গুস্ত খায়, হাড্ডি খায়, ফল খায়, ফ্রুট খায়, মাছ খায়, ভাত খায়, সব খায়। আল্লাহ বলেন, দুনিয়াতে তোমার জন্য হাজার হাজার নিয়ামতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। তুমি শুধু খাও, তুমি শুধু খাও, ভক্ষণ করো, তুমি শুধু খাও আর পান করো, এরপরে আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহু আকবার। তোমাকে আমি আল্লাহ এত পরিমাণ নিয়ামত দেওয়ার পরও যদি তুমি আমি আল্লাহকে বলে যাও, মনে রাখো জীবনে সমস্ত অপরাধ ক্ষমা করতে পারি, কিন্তু এই শিরিকের অপরাধ আমি আল্লাহ কোনোদিন ক্ষমা করব না। শিরিকের অপরাধ আল্লাহ কি করবেন না? কোনোদিন ক্ষমা করবেন না। এই জন্য বাজান আল্লাহ বলেন, এক নাম্বার ডিসিশন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত করা যাবে না, যাবে না, শুধুই মাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে একমাত্র কার? জোরে কন্যা কার?